পলান সরকারকে নিয়ে কিছু কথা। প্রিয়জন, আজ কথা বলবো পলান সরকার একজন বিখ্যাত মানুষ, গ্রামের খুব সাধারণ একজন মানুষ, কিন্তু কাজ দিয়ে তিনি বিখ্যাত হয়েছেন, কর্ম দিয়ে তিনি বিখ্যাত হয়েছেন। তার মানুষ হিসেবে তিনি সাধারণ থাকলেও তার কর্মটা তাকে অসাধারণ করে দিয়েছে। তিনি আজ বেঁচে নেই, কিন্তু তার কর্ম, তার দেখানো পথ, সেটি বেঁচে থাকবে যুগ যুগ ধরে। আজকে আমি অল্প বিস্তর, আমার স্বপ্ন অনেক কিন্তু সাধ্য কম, তারপরেও আমি অল্প পরিসরে আমার সখীপুর উপজেলার বিভিন্ন জায়গায় তরুণদের হাতে, শিশু কিশোরদের হাতে বই তুলে দেবার চেষ্টা করি। সেই উৎসাহটা আমি পেয়েছি পলান সরকারের কাছ থেকে। অনেক অনেক দিন আগে পলান সরকারকে নিয়ে, যদি ভুল না করি, প্রথম আলো একটি প্রতিবেদন করেছিল, সম্ভবত ছুটির দিনে। সেই প্রতিবেদনে লেখা ছিল, হেডিং ছিল এরকম, বিনি পয়সায় বই বিলাই। পলান সরকার রাজশাহী অঞ্চলের একজন মানুষ, গ্রামের মানুষ, যিনি বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বই দিতেন। তিনি হাঁটতেন, তার ব্যাগ ভর্তি থাকতো বই, হাঁটতে হাঁটতে মানুষের বাড়িতে যেতেন, তারপর মানুষকে বই দিতেন। ভাবা যায় যে একজন মানুষ তার ব্যাগ ভরা বই থাকবে, তিনি হাঁটছেন তো হাঁটছেন, কখনো তাকে ক্লান্ত বা ক্লান্তি তাকে ভর করেনি। তিনি যাচ্ছেন গ্রামের পর গ্রাম, তার ব্যাগ ভর্তি যে বইগুলো মানুষকে দিচ্ছেন বাড়ি বাড়ি। এরকম একজন স্বপ্নবাজ, সমাজ পরিবর্তনের জন্য কতটা ইতিবাচক একজন মানুষ ভাবা যায়। তিনি মানুষকে বই দিতেন, আবার কয়েকদিন পরে সেখানে যেতেন, সেই বইগুলো পড়া হয়েছে কিনা তা দেখতেন। যারা বইগুলো পড়া শেষ করতেন সেই বইগুলো তিনি আবার পলান সরকার নিয়ে আসতেন, আবার তিনি নতুন করে বই দিয়ে আসতেন। এমনি করে করে তিনি গ্রামের পর গ্রাম মানুষকে বই দিতেন পলান সরকার। আমার জীবনে দুজন মানুষের মানুষকে আমি খুব আইডল মনে করি বা আদর্শ মনে করি। একজন হচ্ছেন পলান সরকার, আরেকজন অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ স্যার, যিনি বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন, যেখান থেকে লাখ লাখ পাঠক বই নিয়ে পড়ছে। আপনারা দেখবেন বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বইয়ের গাড়ি যায়। ভাবা যায় যে গাড়িতে তো মানুষ থাকবে, তাই না? কিন্তু বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে যে গাড়িগুলো যাচ্ছে আপনার স্কুলে, আপনার শহরে বা পাশের কোনো শহরে, দেখবেন যে আলোকিত মানুষ চাই, গাড়ির মধ্যে লেখা হাজার হাজার বই দিয়ে একটি গাড়ি সাজানো, সেখানে লেখা আছে আলোকিত মানুষ চাই। তার মানে একটি বই পড়ে আপনি আমি অসংখ্য মানুষ আলোকিত হচ্ছি। তেমনি পলান সরকার, তিনি গ্রামে থাকতেন, পায়ে হেঁটে মানুষের বাড়ি বাড়ি গিয়ে তিনি বই পৌঁছে দিতেন। আবার পড়া শেষ হলে কয়েকদিন পরে সেই বইগুলো নিয়ে আসতেন, আবার নতুন করে বই দিয়ে আসতেন। কাজেই পলান সরকার তিনি নেই, তার কর্ম, যে পথ তিনি দেখিয়ে গেছেন, তিনি যে কর্ম করে গেছেন, সেই কর্মই তাকে বাঁচিয়ে রাখবে। তার দেখানো পথে আমরা কিছু মানুষ হাঁটছি, হাঁটতে চাই সারা জীবন। কাজেই পলান সরকার আমার ভীষণ প্রিয় একজন মানুষ, ভীষণ আদর্শের একজন মানুষ। তার দেখানো পথে আমরা অল্প বিস্তর মানুষকে বই দিয়ে যাচ্ছি, যাতে সমাজের জন্য একটু হলেও অরাজনৈতিকভাবে আমরা কিছু করে যেতে পারি। পলান সরকারের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। সবাইকে ধন্যবাদ।